আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাইশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পেঁয়াজের বাজারে। তো পেঁয়াজের বাজারে তথ্যটা দেব পরিপূর্ণভাবে। তো প্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, আজকে যে রসুন পরিমাণ আসছে অভাবনীয়, যেটা ভরা মৌসুমে এত পরিমাণ রসুন আসে না। তো আমরা পেঁয়াজটাও দেখতে পাচ্ছি। তো পেঁয়াজের বীজের কি অবস্থা, পেঁয়াজের কি দামটা সেটা দেখাবো। অনেকেই বলবে সর্বোচ্চ চব্বিশশো টাকা দর বাজার। তো তারপরও দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম বেটা, আজ কত বললে বিক্রি করলেন পেঁয়াজ?
পেঁয়াজ কিনে নিলাম চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ, এটাই সর্বোচ্চ নাকি?
তা কইতে পারলাম আমি কেবল আসছি, এসে এই এক মন পাশে এক মনটি কিনি।
একটাই পছন্দ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ।
যাই, কি অবস্থা পেঁয়াজের অবস্থা?
এই আগের মতোই ভাব।
আগের মতো যেভাবে উড় উঠতে লাগছিল ওই আশার আর থাকলো না মনে হয়, আরো কমার দিকে।
না, এখন আরো কমার দিকে।
কত বলছে তাহলে ভাই? কত? চার হাজার। আর এটা কত বলছে? তেইশশো। সর্বোচ্চ কত দেখলেন তাহলে পেঁয়াজ?
ওই তেইশ চব্বিশ
তেইশ, চব্বিশ,
পঁচিশশো
পঁচিশশো, ছাব্বিশশো আছে, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি।
আর বিছনটা পঁয়ত্রিশশো চার হাজার।
হাইটা পঁয়ত্রিশশো, চার হাজার। ওইটা তো বিছন না ভাই, এটা এটা তো বিছন করা যাবে রে ভাই।
বিছন করা যাবে কিন্তু ওটার দাম কম।
ও ছাব্বিশশো সাতাশশো টাকা না? আচ্ছা, কে বেটা বিছন নাকি এটা?
হ্যাঁ কাকা, উনত্রিশশো কইলো।
বাপ উনত্রিশশো কইলো, শুনলাম পঁয়ত্রিশশো থেকে চার হাজার যাচ্ছে। আর আপনার
ওইটি ভালোটা, ওইটি জিরোটা, এটি মোটা তো
ও জিরো কোয়ালিটিটা পঁয়ত্রিশশো চার হাজার, আর এটা মোটাটা একটু কম।
জিরো চার হাজার, মোটা কোয়ালিটা তিন হাজার, আঠাশশো উনত্রিশশো তিন হাজার হয়।
তো সামনে কি দেখতে মনে হয় দাম বাড়তেছে না মনে হয়?
বাড়ার ভাব নাই
গত বছর বিশ হাজার রে বা, এই বস্তা হাইরে টানাটানি হয়েছে বেটা,
বিশাল। হয়, আর এবির হচ্ছে না, এবির খরিদ্দার টাইনি আনা লাগতেছে যে লেও লেও লেও।
আর এখন এবার লেও লেও লেও। প্রিয় দর্শক, আপনাদের যারা দেখেন ব্যবসায়িকেরা তারা অবশ্যই বলবেন ভাই কোথায় কি বাজারটা যাচ্ছে পেঁয়াজের বীজের, অবশ্যই জানাবেন। এখানে আমরা একটা বীজ দেখতে পাচ্ছি।
উনচল্লিশশো একটা মাল লিছিল একদিন,
কত বললো রে বা বীজ?
বত্রিশশো বলতেছে।
বত্রিশশো টাকা। এটা তো খাওয়ার জন্য তাই না?
খাওয়া ভীষণ হবে।
বিছন হবে না? কত বলছে ভাই? তাহেরপুরি বিছন মনে হচ্ছে।
না, তাহের ছাব্বিশশো।
কত বলছে? ভীষণ মানে ভজন আর হচ্ছে ভীষণ একই রকমই দাম বলতেছে দেখতেছি। এটা আমরা দেখতে পাচ্ছি কালার অন্যরকম হলেও এটা বত্রিশশো টাকা বলতেছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
আর পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। তো এবার বাজার তো কম পেঁয়াজের, সামনে বার কি পরিমাণ পেঁয়াজ হতে পারে তার ধারণা? কমবে না বাড়বে বড় ভাই?
কইতে পারে না ভাই, বছরের ভাব না আসলে তো বোঝা যায় না।
বলতে পারেন না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পেঁয়াজ লাগাবি,
তুমি কি লিয়াইছাও? ও তুমি লিয়াইছাও? কত কিলো ভাই?
পেঁয়াজ বছর লাগাবি একুশশো।
হ্যাঁ একুশ। আরে বিয়েঘাটের পেঁয়াজ এরকমই দুর্বল পেঁয়াজ হয়।
পেঁয়াজের দাম আর কম, লাগাবি দুই চার দশ।
দর্শক, সর্বোচ্চ ছাব্বিশশো সাতাশশো টাকা পর্যন্ত আছে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমার জন্য
দুই হাজার দেবো নিয়ে।
আমি খেয়াল করি নাই। এটাকে বিছন হিসাবে না ভোজন হিসাবে কোনটা? বিছন।
তাহলে কত বললো আজকে বিছনটা? আঠাশশো উনত্রিশশো টাকা। তো গত বছরের মতো বিশ হাজার টাকা কি আমরা দেখতে তো পাচ্ছি না মনে হয়। রসুনের অবস্থা তো ভাই ভয়াবহ, মানে ভোরা মৌসুমে এত রসুন আসে নাই। পেঁয়াজের অবস্থা ভয়াবহ। কয় বিঘা লাগাইছিলেন? এবার কয় বিঘা লাগানোর ইচ্ছা আছে? হ্যাঁ, ওই আড়াই বিঘা, এক বিঘা, মানে কমায় দিবেন। খরচ শোনা যায় এবার কোনো টাকাই উঠে নাই। বড় ভাই একটা মূল্যবান কথা বলছে যে এই কস্টিং হয়েছে সে অনুযায়ী কিন্তু খরচ উঠে নাই, উনি এই জন্যই লাগাবে না। আরও ভালো কোয়ালিটি আমরা পেঁয়াজের বীজ দেখতে পাচ্ছি এখানে, হাই কোয়ালিটি।
বুঝছেন,
কত দাম বললেন?
বত্রিশশো, হ্যাঁ তিন হাজার দুইশো
তিরিশশো, তিন হাজার মাত্র দুইশো টাকা। সর্বোচ্চ আজ কত দেখতেছেন?
সর্বোচ্চ তো তিন হাজার দুইশো তিনশো।
এটাই সর্বোচ্চ, মানে বীজটা। তাহলে সামনে কি আরো বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
ভাই এটা গৃহস্থ বুনার উপর হলো নির্ভর, বুনার যদি চাহিদা থাকে তাহলে বারবার যদি কয় যে না ডিল রসুনের নাগাল, তাহলে বাজার একটু
হ্যাঁ, ও তাহলে কমবো না। দেখ
হ্যাঁ,
খুব সুন্দর একটা মাল দেখতে পাচ্ছি।
দামও তো হাই, ব্যাগের তেত্রিশশো বলা হয়েছে,
বিছন, ওটাই তো বলতেছি, দামটাও তো বেশি দেখতে পাচ্ছি।
বেশি তাও তো দেয় না।
এবার যে কম সে অনুযায়ী কি লাগানো হবে সামনেবার?
না, এই পেঁয়াজের দাম সামনে দাম পাবে।
সামনে দাম বাড়বে না?
হ্যাঁ, দাম পাবে,
প্রিয় দর্শক, উনি একটা মূল্যবান কথা বলেছে যে সামনেবার পেঁয়াজের দাম পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি।
অনেক দাম পাবে।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই পেঁয়াজের সকল আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ ভাই প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় আপনার আশপাশে যেগুলা গরিব মানুষ আছে তাদের কিছুটা দান করুন, আপনার মনটা অনেক ভালো ভালো হয়ে যাবে।